বলছিলাম যে আমি সবসময় দুই হাজার চব্বিশ সালে দিদি কি প্ল্যানিং এরকম প্রশ্ন আমাকে বলেছে। তো আমি আসলে বিজনেস করছি, যেটি হচ্ছে যে তিনটে বিজনেস আমি আসলে একসাথে শুরু করেছি, যেটা আসলে মানুষ একটা একটা করে শুরু করে। প্রথমেই বলবো যে একটা কসমেটিক ব্র্যান্ড, যেটার সাথে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আমি আছি, আমার পাশে আপনাদের অত্যন্ত জনপ্রিয় চিত্রনায়ক ইমন, সেও আছেন। তো এইটা আসলে একজন মানুষ একাই শুরু করে, সেটাও আমি করেছি এবং আলহামদুলিল্লাহ আমি আপনাদের সকলের দোয়ায় ক্যাফে থাকবে অ্যান্ড রেস্টুরেন্ট, খাবারের জায়গাটা, সেটাও আমি শুরু করছি, যেটাও কিন্তু একজন মানুষ একাই করে। আর একটি জায়গা সবসময় আপনাদের সাথে আমি বারবার পরিচিত এবং অনেকবার কথা বলেছি, সেটি হচ্ছে পার্লার অ্যান্ড বুটিক। বুটিকটা আমি এই কারণে যুক্ত করেছি কারণ আপনারা সবাই জানেন একজন চিত্রনায়িকা তার ড্রেস আপ, তার গেট আপের সেন্সটা ডিফারেন্ট থাকে এবং সেটা কিন্তু ফ্যান ফলোয়াররা অনেক সময় ফলো করে বা চিন্তা করে। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে আমি ডিফারেন্ট কিছু আপনাদের কাছে আনতে পারবো। তো এই ওভারঅল তিনটা প্রতিষ্ঠান এক জায়গায় করে আজকে আমার যাত্রা। তো আমি ধন্যবাদ জানাবো এখানে উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা যারা আছেন, সবসময় আমার কেরিয়ার থেকে শুরু করে আজকে আরেকটি নতুন কেরিয়ার যুক্ত হয়েছে, যেখানে আপনাদের সকলের সহযোগিতা পাচ্ছি, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং আমার যারা ফ্যান ফলোয়ার আছে সবসময় আমাকে সাপোর্ট দিয়েছে আমার ভালো কাজের জন্য, তাদের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ। আর সর্বোপরি বলবো যে আমি একটি প্রতিষ্ঠান তৈরি করতে কিন্তু আপনারা সকলেই জানেন যে আসলে একার পক্ষে সম্ভব হয় না। এটা সৌন্দর্য বর্ধনের জন্য কিন্তু ইন্টেরিয়র দরকার পড়ে। ইন্টেরিয়র কিন্তু মানুষ চিন্তা করে যে এটা একটা ব্যয়বহুল বা এটা এটাও কিন্তু একটা ফ্যাশনের একটা অংশ। হ্যাঁ, যেমনটা আমরা ড্রেস আপ বা ড্রেস ডিজাইনার সঙ্গে করে আমরা প্রেজেন্ট হই, তো সেরকম একটা কোনো প্রতিষ্ঠান শুরু করলে কিন্তু ইন্টেরিয়রের দরকার পড়ে। তো আমার পাশে আছেন লাল মিয়া, উনি হচ্ছে লিয়া এন্টারপ্রাইজের অত্যন্ত ভালো মানুষ আমার ভাই। উনি আসলে আমার এই টোটাল তত্ত্বাবধানে ছিলেন, আমি ওনার কাছেও কৃতজ্ঞ। সর্বোপরি আমি সকলের কাছে দোয়া আশীর্বাদ চাই। নতুন একটি ব্যবসা যেটা আমি আসলে বুঝতে পারছি না কত দূর এগিয়ে নিয়ে যাব। আমি যেহেতু চলচ্চিত্রের মানুষ, প্রথম প্রযোজক হওয়ার পর আপনারা জিজ্ঞেস করেছিলেন, আমি খুব অনায়াসে বলেছিলাম আমি একটুও ভয় পাচ্ছি না, কারণ সকলেই আমার কাছের। তো এই সেক্টরটা আসলে নতুন নতুন মানুষের সাথে আমার পরিচয় হবে। আমি আমার ফ্যান ফলোয়ার যারা আছেন দেখবেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন, হেটার্সরাও আমার জন্য দোয়া করবেন, কারণ মানুষ ভালো কাজ করুক আমি মনে করি আপনারাও চান, আপনারা তার ব্যতিক্রম নাই। আমাকে ট্রোলও করা হয় যে অপু শুধু ওপেনিং করে, আসলে ওপেনিং এর পাশে কিন্তু এক একটা নারী নেতৃত্বও থাকে, সেখানে পার্লার থাকে, পার্লার প্রতিষ্ঠান থাকে, অনেকে আছে পার্লার দেন না, তারা অনলাইন বিজনেস করেন, সেখানে ফটোশ্যুট করতে হয়। তো আমি অলওয়েজ এক বাক্যেই বলবো আমি নারীদেরকে অনেক বেশি সাপোর্ট করি। তো তাদের খুব কাছে থেকে আমি দেখেছি যে তারা এগিয়ে যাচ্ছে।
আমার এই পার্লার বিজনেসের সাথে কিন্তু আমি আরেকটাও যুক্ত করতে চাই। আমি কিন্তু এখানে একটা উদ্যোক্তা হিসেবে নিজেকে যুক্ত করতে চাই। যেমনটা হয়েছে, আমি যখন চিত্রনায়িকা, আমার কাছে যদি কোনো মেয়ে সিভি পাঠায় তাহলে সে চিন্তাই করবে আমি কিন্তু একজন নায়িকা হতে পারবো বা একজন অভিনেত্রী বা মডেল। ঠিক ওই রকম আমার যখন এই প্রতিষ্ঠানটা দিয়েছি, আমি চিন্তা করেছি দেশের আনাচে কানাচে অনেক নারীরা আছেন যারা আসলে একটু আমার মনে হয় যে তাদেরকে স্বাবলম্বী করা দরকার। তো স্বাবলম্বীর জায়গা থেকে যদি আমি তাদের ট্রেন আপ করানো হয়, কারণ পার্লারটা এখন মেয়েদের খুব ঘরে ঘরে হয়ে গেছে এবং এটা খুব সাকসেসফুল একটা বিজনেস, তো সেখানে কিন্তু ট্রেন আপের দরকার পড়ে। যেমনটা হয়েছে, আমি যদি ভুল না করে থাকি, যেহেতু এই সেক্টরে আমি অনেক দিন থেকে বা অনেক বছরও বলতে পারেন, সেটি হচ্ছে যে পার্লার সবাই দিতে পারেন না, এটা একটা ব্যয়বহুল।